হ্যালো বন্ধুরা, চলে আসলাম help channel এ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমার কাছে আছে fevicol sr 998 product. তো এই fevicol sr 998 product কিভাবে ব্যবহার করতে হয় আমি আজকে আপনাদেরকে বলে দিব। তার সঙ্গে বলবো যে আমার কাছে আছে বর্তমান 500 ml আরও 200 ml। তো 500 ml 200 ml এর প্রাইস কত আমি আপনাদেরকে বলে দিব। তা ভিডিও শুরু করার আগে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইকটা শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করি।
নিশ্চয় দেখতে পাচ্ছেন 280 টাকা এমআরপি আছে, আর এবং 200 ml এর এমআরপি আছে আপনার 145। তো আপনার এইটা পিডিলাইট কোম্পানি হয়। তো আপনারা এটা কিভাবে ব্যবহার করতে পারেন আমি আজকে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা নিশ্চয় পিকচারটা দেখতে পাচ্ছেন কিভাবে লাগানো হয়। আমি একটা শর্টকাট কথা বলি যে আপনারা এটা ডেন্ড্রেট যেখানে ইউজ করতে পারেন বা ডেন্ড্রেট যেভাবে আপনারা ইউজ করেন ঠিক তেমনই ভাবে আপনারা fevicol sr 998 আপনারা ওই জায়গাতে ব্যবহার করতে পারেন। এটা আপনারা কাঠে ব্যবহার করতে পারেন। আপনার ধরুন আপনার জুতা ছিঁড়ছে, আপনারা ওই জায়গাতেও আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন কীভাবে ইউজ করতে হয়, how to use, কীভাবে ইউজ করতে হয়। আপনারা যদি জানতে চান যে ফেভিকুল মেরিন কীভাবে কোথায় এবং কীভাবে ব্যবহার করতে হয়, আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো আমার ভিডিও ভালো লাগলে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইক শেয়ার করে দেবেন।